মুর্শিদাবাদের সুতি ব্লকে দুর্গাপূজা উপলক্ষে আনন্দঘন পরিবেশে কয়েক হাজার মানুষকে শাড়ি ও লুঙ্গি বিতরণ করেছেন বিধায়ক জাকির হোসেন। স্থানীয় জনসাধারণের মধ্যে খুশি ছড়িয়ে পড়েছে যখন তারা তাদের হাতে নতুন পোশাক পেয়েছেন। বিধায়ক জাকির হোসেন বলেন, প্রতি বছরই আমরা দুর্গাপুজোর আগেই সুবিধাবঞ্চিত মানুষের জন্য শাড়ি ও লুঙ্গি বিতরণ করি। এটি আমাদের সংস্কৃতি ও মানুষের সঙ্গে সংহতি বজায় রাখার একটি প্রচেষ্টা। স্থানীয়রা বিধায়কের এই উদ্যোগকে ইতিবাচকভাবে গ্রহণ করেছেন এবং এ ধরনের পদক্ষেপের জন্য তার প্রশংসা করেছেন। দুর্গাপূজার আনন্দ আরও বাড়াতে এই বিতরণ অনুষ্ঠানের মাধ্যমে অসংখ্য পরিবার উপকৃত হয়েছে।
3 দিন ধরে দেওয়া চলবে। এখানে প্রতিবারই দেওয়া হয় এবং যার নাম লেখেনি তারাকেও এখানে জিনিস দেওয়া হয়। সেটাই হয় দেওয়া হবে। আমরা চাই গরিব দুঃখ মানুষরা পাক। আমরা জীবন।